ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমরা হাওর এরিয়া চলে আসলাম, যদিও এটি সিলেট সুনামগঞ্জ। এই যে সামনে যে রাস্তাটা সিলেট সুনামগঞ্জ হাইওয়ে রোড, এখানে আমরা হাউজিং করে প্লট বিক্রি করে ফেলেছিলাম। আশেপাশে অনেকেই বাসাবাড়ি করেছেন, আবার অনেক প্লট খালি পড়ে আছে। এদিকে একটু নিচু জমি, ঠিক আছে। তো এদিকে হচ্ছে অবদা, মানে পল্লী বিদ্যুৎ, ওরা এই জায়গাটায় কুয়ার করেছে। আর এই হচ্ছে রাস্তা, গ্রামীণ সেই রাস্তা। এই রাস্তাটি আগে ছিল না, আমরা যখন এই প্লটটা, এই হাউজিংটা আমরা করেছিলাম, হাউজিংয়ের জায়গা বিক্রি করে অলরেডি সেখান থেকে আমরা আজকে থেকে 2018-তে বেরিয়ে আসছিলাম, সব জায়গা বিক্রি করে দিয়েছিলাম। এখানে অনেক জায়গা আমি দেখিয়েছিলাম, অনেকে তখন হাইউতাস করেছেন যে এখানে এত দূর জায়গা কিনবো, শহর থেকে বাইরে রাস্তা নাই। এই দেখেন এখানে এই রাস্তাটা ইউনিয়ন পরিষদ মাটি ফেলে করে দিচ্ছে। অনেকে মনে করেন ইউনিয়ন পরিষদ মাটি ফেলে রাস্তা করে দেয় না, এটি তার প্রমাণ। দেখেন এই রাস্তাটি একদম হাওর পর্যন্ত বিস্তৃত। এদিকে আমি যখন 2014, 15, 12, 13-র দিকে যখন আমরা প্রথম জায়গা কিনি, তখন এখানে জায়গার জমির দাম ছিল 4 লাখ 3 লাখ টাকা করে কিয়ার। সেই 12 সালের কথা বলতেছিলাম, 2012। তারপরে আস্তে আস্তে সেটা 15 লাখ, 12 লাখ, 20 লাখে উপনীত হয়েছে। এখন এখানে জায়গা বিক্রি হচ্ছে 3.5 লাখ, 4 লাখ করে। এই যে এইগুলা, আর যেগুলো মনে করেন একটু এই পাশে আর একটা হাউজিং আছে, আলী হাউজিং। আর এই যে রাস্তা এটা হয়ে গেছে, এই রাস্তা হয়ে যাওয়ার ফলে এদিকে কিন্তু জায়গার দাম বেড়ে গেছে। এই রাস্তাটা অলরেডি ওই গ্রামের ভিতরে চলে গেছে, অনেক দূরে এই রাস্তাটি বিস্তৃত হয়েছে। এখানে অনেক সরকারি কর্মকর্তারা জায়গা কিনেছেন, সরকারি বেসরকারি অফিসের লোক, তারপরে হচ্ছে ব্যবসায়ীরা কিনে কিনে রেখে দিয়েছেন। এই যে দেখেন দুদু হাওর, ঠিক আছে। এই রাস্তা হয়ে যাওয়ার ফলে এটি কিন্তু আগামী 5-7 বছরের ভিতরেই এটি একটি মানে পরিকল্পিত আবাসিক নগরীতে রূপ দান করবে। কেননা দেখতেই পারতেছেন এখানে অসংখ্য মানুষ মানে জায়গা কিনে রেখে দিয়েছেন। আর রেখে দেওয়ার ফলেই এইসব মানুষগুলাই যখন ইউনিয়ন পরিষদে তাদের দরখাস্ত সাবমিট করেছেন, তখনই কিন্তু ওনারা এই জায়গাটির রাস্তা মানে জমিটি ভরাট করা হয়েছে। এই পাশে থেকে মাটি নিয়েই কিন্তু জমিটি ভরাট করা হয়েছে। ওইদিকে দেখেন অনেকেই বাউন্ডারি করে এখানে একটা হাসপাতাল হওয়ার কথা। এই হাসপাতাল হয়ে গেলে কিন্তু আশেপাশের অবস্থা আরও বেশি দাম বেড়ে যাবে। এটি হচ্ছে সিলেটের গুফাল। যারা সিলেট গুফাল চিনেন তারা এই জায়গাটি চিনতে পারেন।
এই যে পুরো দেখছেন তো, পুরো জমিটাই হাওরটা এটাই এখানে রাস্তাঘাট করা হয়ে গেছে। এই যে হচ্ছে সুবর্ণ সুযোগ যে জমি কেনার টিপস অ্যান্ড ট্রিক্সটাই হচ্ছে এখানে যে রাস্তা হয়ে যাওয়ার আগে আপনি কিন্তু কম দামে জায়গা পাইছেন, যারা কম দামে জায়গা কিনে বিক্রি করে ফেলেছেন, হ্যাঁ, রাস্তা হওয়ার সাথে সাথেই দাম বেশি পেয়েছেন, বাস ওনারা কিন্তু কি করেছেন, বিক্রি হয়ে যায়। যে রাস্তাটা কিন্তু প্রায় 15 ফুটের কাছাকাছি, যেভাবে মাটি ভরাট করা হয়েছে 15 ফুটের প্লাস। আমরা যখন প্রথম এদিকে আসছি জায়গা বিক্রি করার জন্য, অনেকে আমাদেরকে ডিনাই করছেন যে এখানে জায়গা কিনবো, এখানে জায়গা কিনে জমি কিনে ফেলে রাখবো ভাই, বুঝতেছি না, এখানে তো ইয়া হবে না। অনেকেই আমাদেরকে মানে বাধা দিয়েছেন যে রাস্তাঘাট হবে না, ঠিক আছে, আমাদেরকে বলেছেন এত দাম কেন। এখন ওনারাই পস্তাচ্ছেন ভাই, এখন ওনাকেই ফোন দিচ্ছেন ওইদিকে জায়গা আছে কিনা, ওইদিকে জায়গাটাতে দেখছিলাম সেটা বিক্রি করে দিয়েছেন কিনা। আমরা রাস্তার যখনই মাটি কাজ শুরু হয় তখনই আমরা এখান থেকে সেল দিয়ে বেরিয়ে আসছি। তো এই হচ্ছে বিষয়। যারা আসলে জায়গা কিনতে চান, আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলে থাকি যে আপনারা আসলে গ্রামীণ অবকাঠামোতে যে টাকাটা আসলে আপনার দরকার নাই, ঠিক আছে, ফেলে 2 4 5 10 বছর যদি আপনি ফেলেও রাখেন, এই ফেলে রাখার টাকাটাই কিন্তু আপনার কি হবে যে অনেক বেড়ে যাবে যদি এইরকম একটা রাস্তাঘাট হয়ে যায়। যেমন এটা রাস্তা হয়েছে, এটা আগামীতে বা 1-2 বছর পরে মাটিটা বসলে এটা কিন্তু ইট সোল্ডিং হয়ে যাবে। আর ইট সোল্ডিংয়ের হয়ে যাওয়ার পর পরই কিন্তু এখানে কি হবে, রাস্তা পিচ করা হয়ে যাবে বা ঢালাই হয়ে যাবে। আর আশেপাশে যখন কয়েকটা বাড়িঘর হয়ে যাবে, তখন এরা যখন দরখাস্ত সাবমিট করবে ইউনিয়ন পরিষদে, তখন ইউনিয়ন পরিষদে একটা প্রেশার অনুভব করে। এইগুলা ওনারা বাৎসরিক যে কর্মপরিকল্পনা উপস্থাপন করে, যার কারণে রাস্তা দ্রুতই হয়। এখন কিন্তু আসলে গ্রামে গঞ্জেও রাস্তাঘাটের ব্যাপক প্রচলন, রাস্তা হতেই হবে, হোক সেটা মাটির রাস্তা অথবা ইট সোলিংয়ের রাস্তা, রাস্তা আপনাকে দিবেই। এরকম অনেকেই ভয় পান যে রাস্তাঘাট হবে না। হ্যাঁ, যাদের আসলে ব্যবসা করার মতন স্কোপ আছে তারা আসলে জমিতে ইনভেস্ট না করাই বেটার। আর যাদের মনে করেন যে আমি চাকরিজীবী, আমি আমার টাকাটা ব্যাংকে পড়ে আছে, অলস ব্যাংকে ফেলে না রাখে প্রবাসীরা, তারা কি করতে পারেন, এইরকম একজন প্রবাসী ভদ্রলোক, উনি কী করেন, জায়গা কিনে লিন্টার দিয়ে রেখেছেন, ঠিক আছে। আমরা ওনাকে বলেছিলাম আমাদেরকে ওই হাউজিংটা, এই যে হাউজিং যেটা আছে এটাকে এক্সপান্ড করার জন্য এই জায়গাগুলো আমরা চাইছিলাম, উনি দেন নাই, ঠিক আছে। উনি কিন্তু ফেলে রাখছেন, কারণ উনি বুঝতে পেরেছেন আসলে ওনার জায়গার দাম বাড়বে। কারণ অনেক মানুষ তো আছে যারা বুঝে। এভাবে করে আপনি জায়গা জমিতে ইনভেস্ট করে আপনার টাকাকে বহু অংশ বাড়াতে পারেন।